দীঘার সমুদ্র সৈকতে এমন একটা সিক্রেট প্লেস দেখাবো যেখানে আপনি ভিড় কোলাহল কাটিয়ে নিরিবিলি শান্তিতে স্নান করতে পারবেন। প্রথমেই আমি এই এন্ট্রি গেট দেখে অবাক হয়ে গেছিলাম, কারণ আমাকে এঁকে মেঁকে ভিতরে এন্ট্রি করতে হয়েছিল। এন্ট্রি তো করেই ফেললাম, বাট সামনে দেখি বিশাল একটা লম্বা রাস্তা সিঁড়ি হয়ে চলে গেছে। দেখেই মনে হচ্ছিল আমরা কোথাও না কোথাও পাহাড়ে চলে এসেছি, আর ট্রেকিং করতে করতে মনে হয় ওপরে উঠছি। আর চারিদিকে ঘেরা ছিল সবুজ ঝাউ জঙ্গল, আর যেটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আরও একটা জিনিস তোমাদের বলে দিই, এখন যেহেতু বর্ষাকাল তাই এই দিকটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, বাট ডিসেম্বরে কিন্তু একটুও ফাঁকা থাকে না।
আর
এটা কিন্তু দীঘার এক নম্বর পিকনিক স্পট, যেটা ডিসেম্বর মাস থেকে ভরে যায় চারিদিকে।
কে
চলো তাহলে বলে দিই, এই ফেমাস দীঘার জায়গাটির নাম হলো ওশিয়ান ঘাট, যেখান থেকে তোমরা খুব সহজেই সমুদ্রের কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবে।
যে
এখানে কিন্তু ওল্ড দীঘা নিউ দীঘার মতন প্রচুর পর্যটকের ভিড় হয় না। আপনি চাইলে আপনার প্রিয়জনকে সঙ্গে নিয়ে মনের আনন্দতে এখানে স্নান করতে পারেন। এখান থেকে কিন্তু উদয়পুর সি বিচ খুব কাছেই দেখা যায়।
আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য।